আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছে আমি সাদাত হাবিব সেতু। দর্শক, এই পুঁজিবাজার নিয়ে আমরা আরও বিস্তারিত জানতে এখন কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের চিফ অপারেটিং অফিসার আবুল হাসান আহমেদের সঙ্গে। আবুল হাসান আহমেদ নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু জানতে চাই যে গত দুদিনের কথাই, মানে যারা দেখছেন তারা শেয়ার বাজারের অংশটাই যেহেতু দেখলেন এবং আগ্রহীরা যারা শেয়ার বাজারে ব্যবসা করছেন তারাও এটিকে নজর রাখছেন, যে মার্কেটের অবস্থা কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। মার্কেট বেসিক্যালি আপনারা জানেন যে বিভিন্ন ধরনের রাজনৈতিক এবং অর্থনৈতিক কিছু ইন্ডিকেটরের কারণে বা কিছু ঘটনার কারণে একটু শেকি হয়ে আছে। গত দুই দিনে আপনি দেখেছেন যে মার্কেটটা একটু পজিটিভ হয়েছিল because of ইলেকশনের তফসিলটা ঘোষণার একটা খবর এসছে, সেই খবরের পরিপ্রেক্ষিতে মার্কেটটা পজিটিভলি মুভ করেছিল। তো গত দুই দিনের উত্থানে কিছুটা কারেকশন বোধহয় আজকে হয়েছে বলে আমার মনে হয়।
যে রাজনৈতিক পরিবেশের কারণে এক ধরনের ইতিবাচক ভাবের কথা ব্যবসায়ীরা বলে আসছেন, সেই দিকে কি মানে আমরা এখনই কি বুঝতে পারবো না আরেকটু পরের সময় লাগবে যে আসলে দিকটা আসলে ওদিকে যাচ্ছে কিনা?
না, দেখেন, একটা পজিটিভ দিক তো অলরেডি আমরা জানি যে আমাদের নির্বাচন কমিশন মহামান্য রাষ্ট্রপতির কাছে দেখা করতে গেছেন সম্ভবত সেই ইলেকশনের ডেট সম্পর্কে অবহিত করার জন্য, এবং পরবর্তীতে তারা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইলেকশনের তফসিল ঘোষণা করবেন। এবং অলরেডি কিন্তু আপনি জানেন যে রাজনৈতিক দলগুলো মোটামুটি নির্বাচনমুখী হয়ে গেছেন। সো কোনো কিছু এর মধ্যে যদি কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা বা কিছু না হয়, আমরা আশা করতে পারি যে সঠিক সময় নির্বাচনটা অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের উপরে আসলে ব্যবসায়ীদের একটা বড় একটা আশার জায়গা যে নির্বাচনটা হয়ে গেলে একটা নির্বাচিত সরকার আসলে আমাদের ব্যবসা বাণিজ্যে একটা গতিশীলতা আসবে, একটা নির্বাচিত প্রশাসন এবং একটা সরকার বিভিন্ন নীতিমালাগুলো তৈরি করবে, ব্যবসা বান্ধব নীতিমালা তৈরি করবে, সেগুলো দিয়ে আর কি দেশ সামনের দিকে আগাবে। তো সেই প্রেক্ষিতে আমরা বলতে পারি যে হয়তো আগামী কয়েকটা দিন খুব ক্রুশিয়াল। এই ক্রুশিয়ালের দিনগুলোতে হয়তো আমাদের মার্কেটে একটা মোমেন্টাম বা মুভমেন্ট আমরা পজিটিভলি দেখতে পাবো।
জি, এবার একটু আপনার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য, যেহেতু আপনি অনেকদিন বাজারের সাথে যুক্ত রয়েছেন, একটু পরামর্শ জানতে চাই যে এই কারণে যে যেহেতু আর্থিক খাতের এক ধরনের ভঙ্গুর অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যারা নতুন বিনিয়োগকারী বা যারা এখন যারা বিনিয়োগ করে চলমান রয়েছেন তাদের প্রতি আপনাদের পরামর্শ বা দিক নির্দেশনা বা কোনগুলো খেয়াল রাখার ব্যাপারে আপনারা গাইড করতে চান বা বলতে চান?
যেগুলো আমরা অনেকদিন থেকে বলে এসেছি যে যারা নতুন বিনিয়োগকারী তারা অবশ্যই যারা মৌলভিত্তিক যে শেয়ারগুলো আছে, যে কোম্পানির শেয়ারগুলো খুব বেশি ডিভিডেন্ড দেয় এবং ভালো ডিভিডেন্ড দেওয়ার হিস্ট্রি আছে এবং যাদের গুড গভর্নেন্স গুলো আছে, ভালো প্র্যাকটিস গুলো আছে কোম্পানির মধ্যে, এই ধরনের কোম্পানিগুলোতে তারা বিনিয়োগ করবেন। খুব খুব বেশি উচ্চাভিলাষী হয়ে কোনো ধরনের স্পেকুলেটিভ শেয়ারে তাদের ইনভেস্টমেন্ট করাটা উচিত হবে না। আপনারা দেখবেন যে বাজারে আসলে মৌলভিত্তিক যে শেয়ারগুলো আছে আপনি একটু একটু ঘেটে দেখতে পারেন, কিংবা কোনো বিনিয়োগ অভিজ্ঞ কোনো বিনিয়োগ পরামর্শকের কাছে যেতে পারেন, যাদের কাছ থেকে কিছু বিনিয়োগ সম্পর্কিত তথ্য নিতে পারেন। আপনার যে কোম্পানিগুলোতে আপনার ইন্টারেস্ট আছে সেই কোম্পানির সময় জানতে পারেন, জেনে বুঝে সেই স্টকগুলোতে যদি আপনি এখন কিনতে পারেন, আমার মনে হয় আগামী 2 বছরের মধ্যে একটা ভালো রিটার্ন আপনি এখান থেকে পেতে পারেন।
জি, একটু শেষ প্রশ্ন করতে চাই এই বিষয়ে যে অবসান হয় যে 9টি প্রতিষ্ঠানের শেয়ার বাজার এখন বিক্রি হচ্ছে এবং প্রতিদিনই তাদের কোনো কিছু দাম কমছে কিন্তু বিক্রি ঠিকই হচ্ছে, এই যে যারা কিনছেন এটার মধ্যে কি আলাদা কোনো গ্যাম্বল রয়েছে, মানে এটা এখানেও কি কোনো ধরনের সুযোগ পাওয়ার ব্যাপার রয়েছে? এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, এটা আমরা পূর্ব দেখেছি যে 5টা ব্যাংকের যখন অবসায়নের বা মার্জারের যে ইয়েটা হয়েছিল, নিউজটা হয়েছিল, তারপরও অনেক শেয়ার সেখানে কেনা বেচা হয়েছে। তো এটা আসলে আমার লজিকে আসলে আসে না যে আসলে কেন কেনা বেচা হচ্ছে, কারা এটা কিনছে, কি উদ্দেশ্যে কিনছে। তো আমি আসলে এই 9টা প্রতিষ্ঠান যারা এখনো কেনা বেচা করছেন বা যারা কিনছেন বিশেষ করে তাদেরকে বলবো একটু সতর্কতা অবলম্বন করা, সো that যে আপনার পুঁজিটা যাতে আটকে না যায়।
জি আচ্ছা, আমি একটু জানতে চাই যে আমরা হয়তো বা অবাক হচ্ছি বা আমরা প্রশ্নগুলো তুলছি, কিন্তু যারা নিয়ন্ত্রক সংস্থা তারা তো পুরো বিষয়টিকে দেখছে এবং তারা কিন্তু কোনো মন্তব্যই করছে না। এটি আসলে পুঁজিবাজারের জন্য কতটুকু মানে ভালো দৃষ্টান্ত হচ্ছে?
দেখেন, এই জিনিসটা যেহেতু অবসানের প্রক্রিয়াটা এখনো একটা কথাবার্তার পর্যায়ে আছে, বিবেচনার পর্যায়ে আছে, এখনো কোনো ডিসিশন হয় নাই। আসলে যারা সরকারের কাজ করেন তাদেরকে আসলে ডিসিশন না পর্যন্ত তারা কোনো কথা বলতে পারেন না। তো নিয়ন্ত্রণ সংস্থা এখনই কিন্তু বিনিয়োগকারীদের বলতে পারেন না যে এই জিনিসগুলো এখন ডিলিস্টেড হবে বা আপনারা এগুলো ট্রেড করবেন না। যতদিন পর্যন্ত সরকারের উচ্চ পর্যায় থেকে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত না আসে ততক্ষণ পর্যন্ত আসলে নিয়ন্ত্রণ সংস্থা এগুলো নিয়ে কথা বলতে পারেন না। তবে আমি একজন বিনিয়োগ পরামর্শক হিসাবে বলতে পারি, যেটা আমি বলেছি একটু আগে, যে আমার মনে হয় যে একটু সতর্ক থাকা উচিত।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা পরবর্তীতে আবারও আপনার সাথে কথা বলবো নানান ইস্যুতে। দর্শক, আমরা আসলে কথা বলছিলাম দেশের পুঁজিবাজারের সবশেষ অবস্থা নিয়ে আইডিএলসির ইনভেস্টমেন্টের chief operating officer Abul Hasan আহমেদের সঙ্গে।